হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দুপুরে রান্না করলাম চিলি চিকেন। তো কীভাবে বানালাম
দেখেন, এখানে চিকেন আমি টুকরো করে কেটে নিয়ে, এটা কর্নফ্লাওয়ার দিলেও চলে, কিন্তু আমার আসলে কর্নফ্লাওয়ার নেই, তো এভাবে চালের গুঁড়া এবং ময়দা দিয়ে এটা মেখে নিয়েছি। এর মধ্যে দিয়েছি একটু ফুড কালারও, এটাকে সুন্দর করে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম তেলের মধ্যে সুন্দর করে এটাকে লাল করে ফ্রাই করে নেব। আর এখানে কিছু ফ্রাই করা হয়েছে, এগুলো কিন্তু এমনিই খাওয়া যাবে। কত সুন্দর দেখেন, সস দিয়ে এমনিতেই খাওয়া যাবে। আজকে দুপুরে রান্না করতেছি চিলি চিকেন। এখানে চিকেন, বোনলেস চিকেনকে আমি ফ্রাই করে নিতেছি। তারপর চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেলে এখানে ক্যাপসিকাম দিয়ে দেবো, সব কালারের ক্যাপসিকাম এখানে একটু টুকরো করে দিয়েছি, পেঁয়াজও দিয়েছি সাথে। এভাবে কেটে নিয়ে এটাকে ভেজে নেব এবং সেটা নরম হয়ে গেলে সস দিয়ে রান্না করবো। সাথে রসুন কুচিয়ে দিয়েছি। এখানে ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেব সবগুলো চিকেন। অনেক কিন্তু মজা এবং এটা বাচ্চাদের খুবই পছন্দ খাবার। সবসময় একঘেয়েমিভাবে চিকেন রান্না ভালো লাগে না, তো এভাবে রান্না করলে ওরা খেতে কিন্তু খুব পছন্দ করে। এটা হচ্ছে সস এবং এর সাথে একটু গুঁড়ো মরিচ দিয়েছি, লাল গুঁড়ো মরিচ। যেহেতু এটা চিলি চিকেন, একটু জাল জাল থাকতে হবে। এখন এটা দিয়ে দেবো, তো ডেকে রাখছিলাম, নেড়ে দিতে। এখন সেটা মিক্স করে দেব সসটা। দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে আমি এক চামচের মতো ময়দা গুলে নিয়েছি, এখন এটা ঢেলে দেব। ঢেলে দেব, একটু নেড়ে দেব, মিক্স করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর নামিয়ে পরিবেশন করে নেব। এটা কিন্তু এভাবেই খাওয়া হয় গ্রেভি।
তো হয়ে গেছে আমার রান্না চিলি চিকেন। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই।